হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু ধামাকা অফারে গারারা কালেকশন দেখাবো।
গারারা নিয়ে। এটা হচ্ছে আপনার গারারা,
এটা গারারার নিচে প্যান্টের কাজটা
সামনে কুচি দেওয়া আছে।
সুন্দর র্যাফেল করা আছে। এই যে নিচের পাটটা আর উপর টপসটা হবে একদম সম্পূর্ণ
এটা হচ্ছে নিচের পার্টটা, আর উপরের পার্টটা হচ্ছে সম্পূর্ণ কামিজ প্যাটার্ন সিকোয়েন্সের উপরে,
সিকোয়েন্স উপরে কামিজের একদম কাজ করা আছে। একদম গলা একদম পাল বসানো, রিপিট করে পাল বসানো সুন্দর করে।
গলায় পার্ল বসানো আছে,
তারপর অল ওভার জুড়ে সিকোয়েন্সের কাজ রিপিট করে দেওয়া আছে। নিচে
front side back side same কাজ।
দুনো পাশে সেম টু সেম কাজ করা আছে।
হাতার কাজটাও সুন্দর।
হাতে আপনার সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন।
আর এটা সবচেয়ে আকর্ষণীয় হলো ওড়নাটা হচ্ছে কাতানের উপর।
কাতানোর উপর অন্য দোপাট্টাটা খুবই সুন্দর পিওরের মধ্যে। এই যে পুরো ওড়নাটা, এটা সাইজ থাকবে কত?
এটা 38 থেকে 42।
এটা সাইজ হবে 38 থেকে 42 সাইজ আপনার পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। আগে ছিল কত প্রাইস এটা?
এটা প্রাইস ছিল 5500, এখন ডিসকাউন্ট হচ্ছে 4000 টাকা।
আগে ছিল 5500, এখন ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 4000 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, স্কার্ট প্লাজো টাইপের, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারে ব্ল্যাক কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ব্ল্যাক,
এই যে খুবই ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স যেটা শুধু কাজ করা আছে, রিপিট করা। সামনের পার্ট, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও সামনে পিছিয়ে অল ওভার বোথ সাইড কাজ করা, টপ টু বটম কাজ করা একবারে।
ব্যাক সাইডও সেম কালার। আর এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট।
ওনাটাও সেম আপনার কন্ট্রাস্ট, কাতানো ওনা একদম একদম ক্লোজ দেখে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা একদম নিষ্পন্ত, মাত্র 4000 টাকা।
এটা প্রাইসে পড়বে মাত্র 4000।
যার যেটা পছন্দ হবে স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা কিনে নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাম কালারের।
এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে লাইট জাম্প করা নাকি কলেজে টাইপ কালার আর কি,
এটা হচ্ছে নিচে থেকে কুচি আপনার,
নিচে কচি করা আছে
এটা হচ্ছে উপরের পোর্শনটা,
কামিজ প্যাটার্নের মধ্যে। একদম সুন্দর গলাটা হাইনেক কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে একদম অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইড আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে একটা দোপাট্টা আছে এক কালার।
দোপাট্টা আছে, এক কালারের দোপাট্টা,
এটার প্রাইসে পড়বে মাত্র 4000।
মাত্র 4000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারতে যোগাযোগ করে নেবেন। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে নেবেন আর কি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কুচি দেওয়া।
একটা ডিজাইন অনিয়ন পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার।
এটার প্রাইস ডিজাইন হচ্ছে আরেকটা কামিজ প্যাটার্ন,
এটা যারা টেনের সাইজ যারা আর কি পারফেক্ট হবে।
এই যে সাইড খোলা কামিজ প্যাটার্ন, বুকে কাজ করা আছে,
বুকে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া কাপড় দেওয়া আছে, সুন্দরভাবে একদম রিপিট করে কাজ করা আছে।
সামনে পাইট দেওয়া আছে। এটার সাথে একটা দোপাট্টা আছে প্লেন।
প্লেন দুপাট্টা পাচ্ছেন। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র 4500,
মাত্র 4500। সাইজ থাকবে 38 থেকে 42।
38 থেকে 42।
যদি এর চেয়ে বড় করতে চান আপনার কাস্টমাইজ করে বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ব্লু কালারের,
ব্লু কালার, ব্লু বা টরেক গ্রিন কালার।
টারে ব্লু
হ্যাঁ, নিচের পাট এটা গারারা,
কুচি দেওয়া। এটাও কামিজ প্যাটার্ন।
এটাও কামিজ প্যাটার্নের মধ্যে ফ্রন্ট কাট টাইপের মতো আর কি, অ্যাজ লাইক ফ্রন্ট কাট, এই যে খোলা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই সামনের পাটটা খোলা,
All over top to bottom কাজ করা, বুকেরটা সুতার কাজ, সিকোয়েন্স কাজ করা।
সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, তারপরে পাইপ স্টোনের কাজ আছে,
এই যে এখানে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, সুন্দরভাবে সুন্দর কাজ করা আছে।
পাইপ স্টোনের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে।
এই যে নিচে একদম গর্জিয়াস ভাবে সিকোয়েন্স কাজ করা আছে দোনো পাশে।
এটা হচ্ছে হাতার কাপড়,
এই যে হাতা কাপড়টা দেওয়া আছে একসাথে, ওনাটা সিম্পল, সাথে বর্ডারলেস কাজ করা আছে।
আর এটার সাথে দোপাট্টা হচ্ছে সিম্পল। এটার প্রাইস পড়বে মাত্র 4500।
এটার প্রাইস অনলি 4500। কালার থাকবে দুইটা,
এটা একটা কলিজা মেরুন কালার,
কলিজা মেরুন কালার, খুবই ইউনিক একটা কালার, সব পছন্দের কালার।
এটা হচ্ছে উপরের পার্ট,
এটা উপরের পার্ট,
এটা হাতার কাপড় ভেতরে দেওয়া আছে।
ভিতরে কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে ব্যাক সাইড, সাইজ থাকছে, সাইজ 38 থেকে 42 সাইজ থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত। ভেতরে যে অনেক কাপড় দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিতরে কাপড় দেওয়া চাইলে আপনার আরও 44 বডি করে নিতে পারবেন।
এটার সাথে ওড়না দেওয়া আছে।
ওড়না আছে। প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 4500।
4500। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দুটো নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন খুলতেছে ভাইয়া, এটাও গারারা।
এটা হচ্ছে গারারা, এটাও
এটা খুব ইউনিক একটা ডিজাইন, আমি ক্লোজ দেখে দিচ্ছি। এটা উপরে পাটটা, উপরে প্লেন, নিচে কুচি, এখানে এখানে সুন্দরভাবে কাজ করা আছে।
এটা উপরে প্লেন, নিচে কুচি, এর নিচে আবার কাজ করা আছে, সালোয়ারের ফ্রন্ট ব্যাক দুই সাইডে কাজ করা।
এই যে মনে হবে কি আপনি সারা পরে রয়েছেন, হাতলে স্কার্ট প্লাজো টাইপের আর কি,
উপরে পোর্শনটা হচ্ছে সবচেয়ে আরো গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। এই যা একটা শর্ট প্যাটার্ন পছন্দ হবেন এটা তাদের জন্য আর কি।
দেখেন যে উপরে পোর্শনটা সিকোয়েন্সের কাজ আছে,
সিকোয়েন্সে কাজ করে রিপিট করা, পাইপ স্টোন, রিয়েল স্টোন একদম সুন্দর কাজ করা আছে।
পাইপ স্টোনের কাজ আছে, নিচে বর্ডারে কাজ করা আছে, এটার সাথে একটা দোপাট্টা আছে।
দোপাট্টাটা অল ওভার কাজ করা চারপাশে।
এটাও সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42 সাইজ থাকবে। প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 5000।
মাত্র 5000 টাকা।
এটা হচ্ছে আরো গর্জিয়াস
একটা ডিজাইন, এটা খুব ইউনিক একটা ডিজাইন, বটল এই সিকিং কালার একদম
সি গ্রিন কালার। এটা উপরে পোর্শনটা প্লেন, নিচের অংশটা দেখেন
প্লেন। এটা কি সামনে পিছনে কাজ করা,
স্টোনের কাজ আছে, হ্যাঁ স্টোনের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে, কট সুতার।
কাঠদানা সুতার কাজ আছে।
এটা front side back side same কাজ,
back side, এটা ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে স্কার্ট প্লাজো টাইপের আর কি। এই সামনে পিছে অল ওভার কাজ করা। এটা টপ পার্টটা দেখি, টপ পার্টটা খুবই গর্জিয়াস, একদম পাকিস্তানি স্টাইলের আর কি,
কামিজ প্যাটার্নের। এটা সম্পূর্ণ স্টোন, এখানে যা দেখতেছেন সম্পূর্ণ স্টোন কাজের উপরে।
সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। আমি ক্লোজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম
আর এটার হাতাটা দেখেন, এটা হাতাটা আরো সুন্দর।
হাতাটা খুবই ইউনিক, আর নিচে একদম সুন্দর প্যানেল করা সুন্দরভাবে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন, গলার ব্যাক সাইডটা দেখি একটু ঘুরান তো একটু।
ব্যাক সাইডের গলার ডিজাইনটা একটু ব্যতিক্রম।
গলাটা একটু ব্যতিক্রম করা আছে, বলিউডদের মতো আর কি।
এটার সাথে একটা দোপাট্টা আছে।
দুপাট্টাটাও অল ওভার কাজ করা, বর্ডারলেস করা আছে।
এটা প্রাইসে পড়বে মাত্র ৫০০০ টাকা।
মাত্র ৫০০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
লাস্ট ওয়ান হচ্ছে আপনার ব্ল্যাকের উপর। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে স্কার্ট প্লাজো।
ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা হচ্ছে বর্তমান যুগের লেটেস্ট স্কার্ট প্লাজো টাইপের, ঠিক আছে? মনে হচ্ছে সারারাই, বাট এটা কিন্তু স্কার্ট, এই যে প্যান্ট, এই গারার স্টাইলের
এটা হচ্ছে উপরের পার্ট কন্ট্রাস্টের উপরে, উপরে প্রিন্টের উপরে এটা সিকোয়েন্সের কাজ আছে, পাইপ স্টোনের কাজ আছে, সুতার কাজ আছে,
উপরে টপ বাটনটা এই যে খুবই সুন্দর। এ দেখেন প্রিন্টের উপর কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স কারদানা, পাইপ স্টোন, সুন্দর রিপিট করে কাজ করে দেওয়া আছে। আর এখানে রেফেল করা আছে,
তারপরে দুইটা আপনার টার্সেল দেওয়া আছে চারটা।
দুটো টার্সেল দেওয়া সাইড দিয়ে।
আর এটা হচ্ছে গলার ওড়নাটা এইভাবে থাকে।
ওড়নাটা একটু ইউনিক, এভাবে চেলে পড়তে পারেন, আবার ঘোরা চেলে পড়তে পারেন।
তো এটা প্রাইসে পড়বে মাত্র ৫০০০।
মাত্র ৫০০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনের নাম্বারতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। আমি দোকান অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেয়ার টাচ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, shop number ৩/১১,১২। এখানে আসলে আপনি এটা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। তো আজকে ভিডিও সবাই ভালো লাগবে, লাইক করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।